আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S live shopping থেকে চলে আসছি নতুন একটি থ্রি পিস নিয়ে। এগুলো পাকিস্তানি স্টোনের থ্রি পিস, মানে আপনার রিয়েল স্টোনের মধ্যে রয়েছে, পার্টি ওয়্যার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর এই চ্যানেলটা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এগুলো কিন্তু এই টাইপের কালেকশন কিন্তু আমাদের কাছে সবসময় রেগুলারই ভিডিও পেয়ে যাবেন আপনারা, আর পছন্দ হলেই কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমরা সাধারণত হোলসেল দেই, যে কোনো হোলসেলও নিতে পারেন। তো একে একে দেখে দিচ্ছি, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আর বিস্তারিত আরও জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে দেখে দিচ্ছি, একে একে দেখে নেবেন ফুল ভিডিও। তো ফার্স্টে যেটা খুলতেছি সেটা একটা খুব সুন্দর কালারের মধ্যে রয়েছে। এটা কালারটা ভাইয়া
এটা ভাই মুভ কালার, মুভ pink colour, move pink যেটা বলে,
move কালারের মধ্যে, খুব move পিঙ্ক কালার আর কি যেটা বলে। দেখেন পুরোটা জুড়ে কিন্তু কাজ করা। আর সাধারণত এগুলো কিন্তু ক্যাটালগের থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন পাকিস্তানি রেডিমেড। এগুলো পাকিস্তানি থ্রি পিসের মধ্যে কিন্তু রেডিমেড পাচ্ছেন আমাদের কাছে। সাইজ রয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে চৌচল্লিশ।
নিচে খুব সুন্দরভাবে কাজ করা দেখতে পাচ্ছেন। আর পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন স্টোনের আর সিকোয়েন্সের কাজ করা। গলার কাজটাও কিন্তু হেভি নাইস, কত সুন্দর। তো এটার মধ্যে কি আছে, সালোয়ার ওড়না কত সুন্দরভাবে কাজ করা।
কালারটা হবে সেম ফ্যাব্রিক্সের উপরে পাট কাজ করা,
দেখেন সেম ফেব্রিক্সের মধ্যে জর্জের মধ্যে রয়েছে, নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা রয়েছে এটার ওড়নাটি, কত সুন্দর একটি ওড়না।
ওনাটা পুরোটা সম্পূর্ণ
দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটি ওড়না, দেখেন কত সুন্দর একটি ওড়নার মধ্যে রয়েছে। ভিউয়ার্স এগুলো কিন্তু মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটা কিন্তু কাটার কাজ করা আছে আর খুব সুন্দর।
বাকি কালারগুলো দেখেন,
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ব্লু কালারের মধ্যে,
এটা কোনো খোলা হয়নি, নতুন আছে তো।
একেবারে আপডেট একটি ডিজাইন কিন্তু আমাদের এটা রয়েছে। যারা পার্টি ওয়্যার কামিজ চান তারা কিন্তু দেখতে পারেন জর্জের মধ্যে কত সুন্দর একটি কামিজের মধ্যে রয়েছে। আর আমাদের কাছে একটু ব্যতিক্রম কালেকশন থাকে, দেখেন নিচের কাজটা কত সুন্দরভাবে কাজ করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজটা সুন্দর। তো এটার মধ্যে আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটি কালার পাচ্ছেন আপনারা লাইট লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন লাইট লেমনের মধ্যে, দেখেন কত সুন্দর একটি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা প্রাইসটা কত রয়েছে ভাইয়া?
বত্রিশশো টাকা।
প্রাইস রয়েছে মাত্র বত্রিশশো টাকায়। অল ওভার কাজ করা স্টোনের মধ্যে থ্রি পিসের কাজ করা। দেখেন এটা কিন্তু ছিটা কাজ করা রয়েছে আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, আর জরি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, নিচের কিন্তু কাটোয়ার কাজ করা আছে খুব সুন্দরভাবে। তো প্রাইস রয়েছে বত্রিশশো টাকা। আরও কালার আছে দুইটা দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে পার্পল কালার, প্রতিটা কালারই সুন্দর। দেখেন প্রতিটা কালারই সুন্দর, এই যে কত সুন্দর একটি কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস রয়েছে বত্রিশশো টাকার মধ্যে আমাদের এই থ্রি পিসটি পাচ্ছেন। এক একটি কালার রয়েছে ভায়োলেট কালার, খুবই সুন্দর কালার।
ভায়োলেট কালার।
দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো কিন্তু জোস কালার, একটাও পালানোর কালার না, খুব সুন্দর। দেখেন পছন্দ হওয়ার কালার, এগুলো সব ডিমান্ডেড কালার, সবাই ডিমান্ডেডই বলে কালারগুলো। এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, দেখেন ভায়োলেট কালারের মধ্যে খুবই সুন্দর। প্রাইস রয়েছে বত্রিশশো। ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে এই এই টাইপের কালেকশন কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে, দেখতে পারবেন আপনারা। ব্রাইডালের মধ্যে কামিজ রয়েছে, গাউন রয়েছে, কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।